বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে স্কিল ওয়ার্কার অর্থাৎ কারিগরি বিভিন্ন কাজ খুঁজেন, তাদের জন্য আজকের সার্কুলারটি বানানো। মূলত সৌদি আরবের বিখ্যাত হিপকো কোম্পানিতে বেশ কিছু সংখ্যক দক্ষ পুরুষ কর্মী নিয়োগ চলছে। বর্তমানে কোম্পানির ওয়াকালা রেডি আছে। মূলত মক্কা প্রজেক্টের জন্য এই কোম্পানি বেশ কিছু সংখ্যক electrician, plumber, ductman, electrician foreman, plumber foreman, electrician helper, plumber helper এবং ডাক্টম্যান হেল্পার নিয়োগ দিচ্ছে। মূলত কাজ করবে হিপকো কোম্পানিতে। HAPCO Company শুধুমাত্র মুসলমান যাত্রীদের নিয়োগ দিচ্ছে। এখানে ইলেকট্রিশিয়ানের বেতন থাকবে 1100 প্লাস 200, প্লাম্বারের বেতন থাকবে 1100 প্লাস 200, সেই সাথে ডাকম্যানের বেতন থাকবে 1100 প্লাস 200। সেই সাথে ফোরম্যানের বেতন একটু বেশি থাকবে, যেখানে বেতন থাকবে ফোরম্যানের বেতন থাকবে 1700 প্লাস 300। বন্ধুরা, যারা ইলেকট্রিশিয়ান হেল্পার এবং প্লাম্বার হেল্পার এবং ডাকম্যান হেল্পার তাদের বেতন থাকবে 900 প্লাস 200। বন্ধুরা, আপনারা যারা এই কাজটি জানেন তাদের জন্য এই কাজের সার্টিফিকেট নিয়ে আসবেন। সেই সাথে যদি বিদেশ ফেরত হন এবং এই কাজটি জানেন তাহলে সেই ডকুমেন্টসটি আমাদের কাছে উপস্থাপন করবেন। আপনাদের আরও একটি বিষয় বলে রাখি, আপনারা যারা ভিসা হওয়ার 15 দিনের মধ্যেই ফ্লাইট নিতে পারবেন একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। উক্ত কোম্পানি আকামা ফ্রি, থাকা, ইন্স্যুরেন্স, 2 বছর পর ফিরতি টিকিট সকল কিছু বহন করবে। খাবার আপনার নিজের বলে জানিয়েছে। অবশ্যই এখানে ডিউটি থাকবে 9 ঘন্টা, 9 ঘন্টার বাহিরে আপনারা ওভারটাইম করতে পারবেন। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে 21 থেকে 45 বছর পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবের বিখ্যাত হিপকো কোম্পানিতে যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। ধন্যবাদ সকলকে।